হ্যালো বন্ধুরা, তো আজকে এই দেখো বিকালবেলা আছে না বাড়িতে, আর আমি এখন আই বসছি ক্ষেতের ভিতরে। আর ক্ষেত গ্রাম অঞ্চলে এই যে ভিউটা, চারিদিকে গরু, আর আমি আইতে আইতে কইতাছি আমার রে কোন সময় জানে গরু ডুসা মারে গো, মানে এদিকে একটা এদিকে একটা, আর গরুটি বান্দাই না নাই সাইডে রাখছে, সুরা গরু সুরা গরু ক না বান্দাই না গরু আর সুরা গরু তে সুরা গরু এটি কোন সময় জানে আমার দূরে দিতে আমি গিয়া এক ডুসা দিবা গাঙ্গ গিয়া পার দিয়া ফেলে যাবো। আর এদিকে দেখো খেতে আমি ছাড়া যত দূর দেখতাছ আর কেউই নাই। তো বন্ধুরা তোমরা লাগে একটা আজকে প্রশ্ন, তোমরা সবাই কোন জায়গা থেকে ভিডিও দেখতেছ আমার অবশ্যই কমেন্টে কইও। আর এখন হাঁটতে হাঁটতে আমার একজন বন্ধু ক্ষেতের ওই দূরে ওই দূরে বইয়া রইছে, তো হ্যাঁ হ্যাঁ যাইতাছি আর কি। তো হ্যাঁ দেখি কেনা আছে লগে, তার খেতে আছে না গরু নিতে আইব। তো হ্যাঁ কইতেছে যে আইতাছি আমি, তুই আ। তো আমি কই আমি আবার যখন বাড়িতে আছি আমি যাই একটু। আর ক্ষেতের ভিতরে এই সময়ে এইবার এত খরান দিছে, নাহলে এটির ভিতরে ধান খেত থাকে, ধান চাষ টাস করে কি। তো হনে মানে কিতা কইতাম পুরা শুকনা, এই ধ ফাইটটা গেছে গা, মানে পিছের দিয়ে দেখাইতেছে এদিকে দেখাইতেছে, এই ফাইটটা গেছে গা। আর চারিদিকে তো দেখতাছ ওই মানে কিতা কইতাম জমিন আর জমিন, ওই দেখ গরু ছায়া আমার দিকে না, এটা আবার বান্দাই না ওই তবে দেখতাছে গুসা ডুসা মারে, মানে কনের মতন না, তেলে তো শেষ একটা ডাইলের মজা তল বুঝছ। ওখানে এইদিকে যাইতাছি গেরোটের দেখ কালই কই কই যাইতাম। তো বন্ধুরা তোমরা সবাই আমার ব্লগটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে কইও, হ্যাঁ আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সামনে দেখো ভিডিওটি, তো আর কই কই যাইতাছি কিতা করতেছি বন্ধুরাও দেখামু, ঠিক আছে? ব্লগটা সবটা দেখতে থাও। এই দেখো বন্ধুরা ইকুনাতে আবার কয়েকজন মোটর দিয়া, মোটরের জল দিয়ে কি ধান কয়েক করছে, তো ধান পাকছে না পাকবো। আর এদিকে দেখো ওই দূরে আমার বন্ধু বইয়ে রইছে, তো যাইতাছি, ঠিক আছে? আমার ছোট্ট নাতি দেখছো নি, আজকে খেতে দিয়ে আটতে আটতে ওই বন্ধুর বাড়ির এখানে আইছি। তো এখানে আইসি পরে দেখি নাতি তখন খেলতো বুঝছো না, তখন এইদিকে জমির ভিতরে আর বাতাস, প্রচুর বাতাস, কিতা কইতাম দারুন দারুন। কি সবাই টাটা দাও, টাটা দাও, চিনো নি? কথাটা বেশি কইতারে না, চুপচাপ চুপচাপ একদম চুপচাপ, ঠিক আছে? তো বন্ধুরা এইটাই ঘোরাঘুরি চলছে, দেখো তোমরা সবাই ব্লগটা। বন্ধুরা কিতা কইতাম এখন জানে বইয়া রইছি যে একটা ভালো লাগতেছে। আর এদিকে যে সবুজ ঘাস, পিছনে সবুজ ঘাস, তো বইতেও খুব দারুণ লাগতেছে। ঘোরাঘুরি তো প্রচুর হয়েছে। আর আজকে আমার ক্ষেতের দিকে গেছি না, আজকে মানুষের ক্ষেত দিকে গেছি। তো আমার ক্ষেতের দিকে তো যাই, তোমরা লগে ভিডিও দেখাই, তো যাবো সামনের দিন আরেকদিনকে শেয়ার করুন, ঠিক আছে? তো ওইদিকে দেখতেছে ফুলা হয় না দূরে খেলতেছে ব্যাট বলিটা।
গো বন্ধুরা, আমার বন্ধু রাখাল দেখছো নি?
হ্যাঁ কইতেছে বাড়ির যেত গা, তো আমি কইতেছি দাঁড়া একটু দাঁড়া, তো গল্প টল্প করে তোমার ক বাড়ির গরুটার লেগে খাওয়ান দিয়েছি, তো খাওয়ানটা দিয়ে আই। তো আমি কই ঠিক আছে যা তুই। তো এর দিকে দেখো কত গরু, তো সবটি কিন্তু বাড়িতে চারিদিকে সবজি খেতে আছে অনেকটি। তো সবাই গরু টরু বাড়িতে নিতেছে, সন্ধ্যা হইতেছে তো। তো হ্যাঁ মোবাইলে কটর পটর করতে করতে তখন বাড়ি যেতেছে। আমি কইছি তাড়াতাড়ি আইবি। তো বন্ধু বাড়িতে গিয়ে গরুটা বাইন্দা থই ওই তাড়াতাড়ি আইলো, একটু গল্প টল্প করলাম।
আমি বাড়ি যেতে যেতে এখন সন্ধ্যা যাইতেছে গা। এই ধর আকাশে দিয়া প্লেনও যাইতেছে কিন্তু, বুঝছো নি? আর এদিকে এই গরুটা রয়েছে শুধু। তো এই গরু জানে কইতাছে আমার মালিক জানে কই রে, আমারে কি আজকে বাইক নিত না, আরো বাইন্দা হয়ে গেছে, একলা একটা চিহ্ন তো বাইক যেতে পারতো না। তো আমি তো বাড়িতে যাইতেছি গা। ক্ষেতের থেকে আটতে আটতে ওখানে রাস্তাতে পড়ছি, ওখানে আমার মেইন রাস্তার যাবো গিয়ে বাড়ি যেতেছি গা, কারণ সন্ধ্যা হইতেছে আর প্রচন্ড বাতাস উড়াই লাইতেছে, যেমন এমন লাগতেছে। তো আজকে বিকালটা কিন্তু দারুণ লাগছে, একটু ঘোরাঘুরি হইছে, তো ভালোই লাগছে। তো বন্ধুরা দেখা হইতেছে নেক্সট ব্লগে, টাটা।